ভগবানগোলার থানার কালুখালী সারফিয়া হাই মাদ্রাসার ছাত্র শুভেন্দু মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষায় আটশো নম্বরের মধ্যে সাতশো আট নম্বর পেয়ে মাদ্রাসা বোর্ডে অমুসলিম পড়ুয়াদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে শুভেন্দু। সারফিয়া হাই মাদ্রাসায় দ্বিতীয় স্থান দখল করেছে শুভেন্দু। উচ্চ মাধ্যমিকের একই স্কুলে পড়াশোনা করে আগামী দিনে চিকিৎসক হতে চান সে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুক্রবার বিকেলে পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডের ফলাফল প্রকাশ করা হয়। রাজ্যে মাদ্রাসা বোর্ডে অমুসলিম পরীক্ষার্থী হিসেবে প্রথম স্থান দখল করেছে শুভেন্দু সিংহ। ভগবানগোলা থানার কালুখালী সারফিয়া হাই মাদ্রাসার ছাত্র শুভেন্দু মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষায় আটশো নম্বরের মধ্যে সাতশো আট নম্বর পেয়ে মাদ্রাসা বোর্ডে অমুসলিম পড়ুয়াদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে শুভেন্দু। আগামী দিনে চিকিৎসক হতে চায় সে। শুভেন্দু সিংহ জানান, আমাদের মাদ্রাসাতে একই সিলেবাস পড়ানো হয়। আগামী দিনে ভালো করে পড়াশোনা করে আমি চিকিৎসক হতে চাই।
ভালো লাগছে, তবে এক্সপেক্ট আর একটু বেশি করেছিলাম, সেখানে কম হয়েছে অনেকটা। হ্যাঁ, সিলেবাস অলরেডি সবই একই রকম, শুধু আমাদেরকে এক্সট্রা বলতে ইসলামের ইতিহাস আর ইসলাম পরিচয়, এই দুটো সাবজেক্ট আমাদেরকে এক্সট্রা পড়তে হয়। তাই না, আমার হিসাবে সেরকম মনে হয় না, স্যারেরা যথেষ্ট গাইড করে।
ছেলে ভালো ফল করায় খুশি বাবা সুখেন সিংহ। তিনি বলেন, হাই স্কুলের দূরত্ব বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার, তাই ছেলেকে সারফিয়া হাই মাদ্রাসায় ভর্তি করায়। আমি কৃষি কাজ করি, ছেলে ভালো ফল করায় আমি খুবই খুশি।
আমার ভালো লাগছে, খুশি হয়েছি খুব।
হঠাৎ করে হাই মাদ্রাসায় ভর্তি করার কারণ?
আমাদের এইখানে এটা স্কুলটা কাছে তো, আর হাই স্কুল অনেক দূরে।
কত দূরে?
এই আমার বাড়ি থেকে এগারো কিলোমিটার, এটা চার কিলোমিটার।
স্যার এটা কত? মানে পাশে।
আমার ভালো লাগছে, আনন্দ লাগছে। আমি তো রান্না বান্না করি আর কৃষি কাজ করি।
এবছর তিনশো ছাপ্পান্ন জন পরীক্ষার্থীর মধ্যে তিনশো বারো জন পরীক্ষায় উত্তীর্ণ হয়, যার মধ্যে একশো একত্রিশ জন ছাত্র এবং একশো একাশি জন ছাত্রী রয়েছে। প্রথম স্থানে রয়েছে ওমর সানি, তার প্রাপ্ত নম্বর সাতশো বাহান্ন।
আমাদের বিদ্যালয়ে এবার প্রায় নাইনটি পার্সেন্ট ছেলেমেয়ে পাস করেছে। তিনশো ছাপ্পান্ন জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে দশজন পরীক্ষা দেয়নি। তিনশো সাতচল্লিশ জনের মধ্যে আমাদের তিনশো বারো জন পাস করেছে। ছেলে পাস করেছে একশো একত্রিশ জন, মেয়ে পাস করেছে একশো একাশি জন। ছেলেদের মধ্যে হাইয়েস্ট হয়েছে উমর সানি, পেয়েছে সাতশো বাহান্ন, আর সেকেন্ড হয়েছে শুভেন্দু সিংহ, পেয়েছে সাতশো আট। গোটা রাজ্য এই ব্লকে ফার্স্ট হয়েছে উমর সানি, এই ব্লক এবং ভংলা দুই ব্লক, মানে দুটো ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে এই ভংলা কনস্টিটিউন্সি ফার্স্ট হয়েছে উমর সানি। আর গোটা রাজ্যে অমুসলিম ছাত্রদের মধ্যে প্রথম হয়েছে Shubhendu Singha।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক।
মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.